হলিউডের শিখরে পৌঁছেও প্রিয়াঙ্কা চোপড়ার হৃদয়ে বলিউড পড়ে রয়েছে, আর সেই আবেগেই এবার দুরন্ত প্রত্যাবর্তনের পথে হাঁটলেন তিনি। গত কয়েক সপ্তাহ থেকে নেটিজেনদের মাঝে গুঞ্জন, বলিউডে ফিরছেন প্রিয়াঙ্কা, তাও আবার রাজামৌলির পরবর্তী বিগ বাজেট অ্যাকশন অ্যাডভেঞ্চারে। বিপরীতে রয়েছেন মহেশ বাবু। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, আপাতত সেই ছবির working title S S R M B. একই সঙ্গে শোনা যাচ্ছে আরও একটি বিস্ফোরক সম্ভাবনার কথা। অ্যাটলি আল্লু অর্জুন জুটির project A A two two বা এ সিক্স ছবিতে প্রধান নায়িকা হিসেবে প্রিয়াঙ্কার নাম উঠে এসেছে। দবলিপাড়ার অলিতে গলিতে এ গুঞ্জনও শোনা যাচ্ছিল। এমন কোন ছবির প্রস্তাবই নাকি প্রিয়াঙ্কাকে দেয়া হয়নি অ্যাটলির তরফ থেকে, বরং তিনি নাকি বিবেচনায় ছিলেন অ্যাটলির অন্য একটি প্রজেক্টে, যেখানে মুখ্য ভূমিকায় ছিলেন সালমান খান। আপাতত সেটাও আর হচ্ছে না, ফলে প্রিয়াঙ্কাকে নাকি সরিয়ে দেয়া হয়। প্রতিবেদনে আরো বলা হয়, প্রিয়াঙ্কাকে অ্যাটলি সত্যিই অফার করেছিলেন, কিন্তু তিনি নিজে সেই প্রজেক্টে না বলেন। রাজামৌলির মেগা ভেঞ্চারেই হা করেছেন প্রিয়াঙ্কা, আর সেখানেই শুরু হচ্ছে তার বলিউডের দ্বিতীয় ইনিংস। অ্যাটলির চিত্রনাট্য ও ছবি পরিকল্পনা খুব একটা আকর্ষণ করেনি পিগি চপসকে। অন্যদিকে রাজামৌলির ছবি তীব্র, বলিষ্ঠ আর একেবারে হলিউডি মাত্রায় তৈরি হতে চলেছে। তারপর মহেশ বাবুর সঙ্গে অন স্ক্রিন কম্বিনেশন, সব মিলিয়ে এই কম্বোতেই শেষমেশ মন মজেছে প্রিয়াঙ্কার।